হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Apsara by Antara page থেকে চলে আসছি অনেক দিন পর, অনেক দিন পর আফরোজ সালাদ খিমার নিয়ে। অ্যাটাচ নিকাব, ডিটাচ নিকাব দুইটাই আজকে দেখাবো। এগুলো হচ্ছে পকেট সহ, চায়না লিলেনের পকেট সহ খিমার। এগুলো কিন্তু অনেক দিন পর লাইভ হচ্ছে, সো সবাই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড, লাইট সব কিছু ঠিক আছে কিনা, আমাকে দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? একটু কমেন্ট করে জানান, তাহলে আমি হচ্ছে লাইভটা স্টার্ট করব। সবাই একটু লাইভটা বেশি করে শেয়ার করে দিন। চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে আফরোজ সালাদ খিমার অ্যাটাচ ডিটাচ দুইটাই আজকে দেখাবো। যে যা দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। আমরা অফিস থেকে লাইভ হচ্ছি, সো সবার ইচ্ছা মতো আমরা প্রোডাক্ট দেখাতে পারবো। যারা যারা মালয়েশিয়ান হিজাব দেখতে চান তারাও বলতে পারেন আজকে মালয়েশিয়ান হিজাব দেখাবো, চারশো পঞ্চাশ টাকা সালাদ হিজাব দেখাবো। সো সবাই একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা একটু বেশি করে শেয়ার করে দেবেন। আদনান শিকদার, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
একটা মিস্টার ভাই।
কি করেন সব ঠিক আছে, thank you so much ভাইয়া।
তো সবাই একটু জয়েন করেন, আমি সবগুলো দেখানো শুরু করে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। সো এটা হচ্ছে নতুন করে আর বলার কিছু নাই, তাও আমি বলে দিচ্ছি। এটার ফ্যাব্রিকটা হচ্ছে চায়না লিলেন। এখানে কিন্তু সুন্দর করে একটা লেস করে দেওয়া আছে, পুরাটা ঘেরেও কিন্তু লেস করে দেওয়া আছে। মাথার পোর্শনটাও এটা হচ্ছে একটা স্টিচ ফ্যাব্রিক, এটা কিন্তু গেঞ্জি ফ্যাব্রিক টাইপের। সো এটা নিয়ে কোনো ঝামেলা হবে না, এটা আপনারা চাইলে উঠিয়ে উজু করতেও পারবেন। আমি এখন যেটা পরে আছি এটা হচ্ছে অ্যাটাচ নিকাব। সেমটার মধ্যে আপনারা যারা নিকাব পছন্দ করেন না, আলাদা নিকাব নিতে চান, আলাদা নিকাবও আছে। আমি যেটা পরে আছি এটা কিন্তু হোয়াইটের মধ্যে। কেউ চাইলে আমাদের কাছ থেকে হোয়াইট স্কার্ট, গারারা আপনারা ম্যাচ করে নিতে পারবেন। এটা হচ্ছে স্কার্ট, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই স্কার্টটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা স্কার্ট নেবেন না, কেউ যদি চান যে গারারা পরবেন, এটা তো একটু প্লাজো টাইপের, সো এটাও আপনারা নিয়ে নিতে পারেন। স্কার্টের প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা, গারার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা। সো যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। আজকে যেগুলো প্রিন্ট দেখাবো বেশিরভাগই কিন্তু হোয়াইটের মধ্যে, ঠিক আছে? প্রিন্টগুলো, এবারের প্রিন্টগুলো এত এত সুন্দর, অনেক সুন্দর, মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটাই সুন্দর। অর্ক ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, শিউলি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলোমণি ওয়ালাইকুম আসসালাম, শাইনাপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন? এই খিমারের দাম কত? দামটা আমি বলে দিচ্ছি, আমি আগে কয়েকটা দেখিয়ে নিচ্ছি, তারপর দাম দামটা বলে দিচ্ছি। সবাই একটু কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দিবেন। এই খিমারগুলো অনেক দিন পর স্টক হয়েছে আর অনেক সুন্দর সুন্দর প্রিন্ট স্টক হয়েছে। আমি দেখানো শুরু করে দিচ্ছি। আমি যেটা পরে আছি এটার বেসটা হচ্ছে একটা sea green, sea green colour. এটা কিন্তু অনেকটা দূর থেকে না কালো লাগছে, কিন্তু এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে হোয়াইটের ফুল করা, ঠিক আছে? এটা নিয়েছি, এটাই তো এটা। আচ্ছা, এইটা হচ্ছে আমি যেটা পরেছি এইটারই একটা কালার। এটার কিন্তু এটার কালার এখানে কিন্তু আমরা প্রত্যেকটাতে কিন্তু একটা সুন্দর করে জিপার পকেট পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এখানে কিন্তু একটা জিপার পকেট পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, আপনারা কেউ হচ্ছে হাঁটতে যাবেন, ঝটপট বাইরে চলে যাবেন, এই পকেটটা কিন্তু আপনারা ফোনের জন্য কিন্তু খুবই ভালো হবে যে না শুধু একটা ফোন নিয়ে নিয়ে চলে গেলাম, এই পকেটটা কিন্তু সেক্ষেত্রে ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে এটারই আরেকটা কালার। অনেক সুন্দর না প্রিন্টগুলো? অনেক অনেক সুন্দর। লাইভটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, আর যার যেটা দেখতে ইচ্ছে হয় আমাদেরকে জানাতে পারেন, আমরা দেখিয়ে দেবো। যেহেতু আমরা অফিস থেকে লাইভ হয়েছি, সব কিছু দেখিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আরেকটা কালার, ওইটারই হচ্ছে আরেকটা কালার হচ্ছে এইটা।
এটার মধ্যে আমরা তিনটা কালার পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর এই প্রিন্টগুলো। আমি তিনটা কালার আবার একটু একসাথে ধরছি। আমি যেটা পরেছি এটা একটা, আর দুই হাতে দুইটা। সো যার যেটা ভালো লাগবে সিলেক্ট করতে আপনার সুবিধা হবে, যেহেতু আমি তিনটা একসাথে ধরেছি, ঠিক আছে? সো এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, অনলি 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 এক হাজার নব্বই টাকা প্রাইস। চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে নেট এখানে দেখাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা প্রিন্ট, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা জিপার পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা করে জিপার পকেট পেয়ে যাবেন। এটার লেন্থ আমি বলে দিচ্ছি, সামনে আটচল্লিশ, পিছনে ষাট, সামনে আটচল্লিশ, পিছনে ষাট, মাথা থেকে একদম হাঁটুর নিচ পর্যন্ত হবে। এটা হচ্ছে আরেকটা কালার, আগে যেটা দেখালাম ওইটারই কালার হচ্ছে এটা। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা বেগুনি কালার, হোয়াইটের মধ্যে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই খুবই সুন্দর। আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিন্টগুলো অনেক সুন্দর। হ্যাঁ, আসলে প্রিন্টগুলো অনেক অনেক সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। এটা কিন্তু আমাদের এর আগেও আসছিল, এটার অন্য কালার, এই কালারটা আসেনি, বাট ওই কালারটা খুবই খুবই ভাইরাল হয়েছিল। বলবো যে এই কালারটা আপনারা নিয়ে নিতে পারেন। এই কালারটাও কিন্তু খুবই আনকমন একটা কালার, অনেক সুন্দর এই খিমারগুলো, ঠিক আছে? এক হাজার নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার মধ্যেও আমরা আরেকটা কালার পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার। ও, এটা তো ডিটাচ মেকআপ। আচ্ছা যাই হোক, এটা আমরা আমি যতগুলো প্রিন্ট দেখাবো প্রত্যেকটা প্রিন্ট অ্যাটাচ ডিটাচ দুইটাই পেয়ে যাবেন। যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। বাবু ওয়ালাইকুম আসসালাম। ওই মানে মাথার ক্যাপ এবং হাতার কাপড়টার কালার কি অনেক সময় ভিডিওতে ক্লিয়ার বোঝা। আচ্ছা, এটা আপু সাদা, ঠিক আছে? মাথার পোষণে আর হাতার পোষণে কিন্তু পুরা ফুল হোয়াইট, ঠিক আছে? আর ভিতরে যে বেসটা আছে এটা কিন্তু সি গ্রিন কালার। প্রত্যেকটার কিন্তু মাথার পোষণটা হোয়াইট, ঠিক আছে? প্রত্যেকটারই মাথার পোষণে হোয়াইট প্লাস নিচে যেই লেসটা করা এটাও কিন্তু একদম ফুল হোয়াইট, ঠিক আছে? এটা কিন্তু ডিটাচ নেকআপ, আমরা অ্যাটাচ নেকআপও পেয়ে যাচ্ছি এটার মধ্যে। অনলি এক হাজার নব্বই টাকা।
চারশো পঞ্চাশ টাকা সালাত হিজাব স্টক হয়েছে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। সো সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। এটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটার ফুলটা, এটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। যা অনেক আপুরাই কিন্তু ব্ল্যাক পছন্দ করে, ঠিক আছে? আমি বলবো ব্ল্যাকের মধ্যে যারা নিতে চান এটা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু ড্রেস অ্যান্ড বোরখা সব কিছুর উপরে আপনারা পরতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা জিপার পকেট পেয়ে যাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটার সাথেই জিকা জিপার পকেট পেয়ে যাচ্ছি। সো এটাও যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আরেকটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর,
আমার মুখ সব তো ধোঁয়া।
এই প্রিন্টটাও কিন্তু খুবই খুবই সুন্দর। দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, গোলাপ ফুল, একটা সুন্দর একটা গোলাপ ফুল। হ্যাঁ, এটা গোলাপ ফুলই তো। আচ্ছা, এটাও হচ্ছে একটা অ্যাটাচ নিকাব। আমি এখন একটা ডিটাচ নিকাব পরে আসি আপনাদেরকে বোঝানোর জন্য। আমি একটা ডিটাচ নিকাব পরে দেখিয়ে দিচ্ছি যে ওইটা দেখতে কেমন। সবাই একটু সাথে থাকবেন। নিকাব, এই যে আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিটাচ নিকাব। এটা নিকাবটা আলাদা থাকবে, যারা পরবেন তো পরবেন, যারা পরবেন না তারা হচ্ছে এমনিতেই হচ্ছে এখানে জাস্ট বেঁধে রাখলে খুব ভালো লাগে আসলে। সো এটার মধ্যেও কিন্তু আমরা পকেট পেয়ে যাচ্ছি, এটার মধ্যেও আমরা সুন্দর একটা পকেট পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এই প্রিন্টটাও কিন্তু খুব খুব সুন্দর। এগুলোর সাথে আপনারা আলাদা করে আমাদের কাছ থেকে স্কার্ট, গারারা, প্যান্ট তিনটা অপশন আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আজকে মেবি কালারটা একটু মানে কম বোঝা যাচ্ছে আমার ফোনে, খুবই দুঃখিত তার জন্য। এটার মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা প্রিন্ট আমি যেগুলো দেখিয়েছি প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আমরা অ্যাটাচ ডিটাচ দুইটাই পেয়ে যাব। পপি আপু সালাত হিজাব দেখাবো, এক্ষুনি সালাত হিজাব দেখাবো। চারশো পঞ্চাশ টাকার অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, একটু সাথে থাকবেন, আমি একটা সালাত হিজাব দেখিয়ে দিচ্ছি। আপনারা কেউ যদি মালয়েশিয়ান হিজাব দেখতে চান সেই ক্ষেত্রে বেশি আছে, সেই ক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে কিন্তু মালয়েশিয়ান হিজাব আছে এক্সেল সাইজের, আমি কিন্তু দেখিয়ে দিতে পারবো।
ইকরা হিজাব কোনটা আপু বুঝতে পারিনি, এটা কোন হিজাব? সুমি দেওয়ান ওয়ালাইকুম আসসালাম। সামিয়া আপু ওয়ালাইকুম আসসালাম। মেহজান পপি আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি একটা সালাত হিজাব পরে আসি। যারা আফরোজ জিটাস নিকাব আবার রিপিট মানে রিপিট দেখতে চান সবাই একটু বলবেন, আমি দেখিয়ে দিব। সবাই একটু লাইভটা বেশি করে শেয়ার করে দিন। আজকে এত সুন্দর সুন্দর আফরোজ খিমার দেখাচ্ছি, নতুন প্রিন্টের সালাত হিজাব দেখাচ্ছি, সো সবাই একটু বেশি করে শেয়ার করে দেন। অনেকদিন পর কিন্তু এই আফরোজ খিমারগুলো আসছে। আচ্ছা, আমি না এটার উপর দিয়েই পড়ছি, উপর দিয়ে কিভাবে হবে, খুলেই ফেলি। সরি, আমি একটু সময় নিচ্ছি এটা পরার জন্য। For the first time. আচ্ছা, আমি এটার উপরে নিকাবটা পরছি, কেমন লাগে? অদ্ভুত লাগে। আমি না এই সালাত হিজাবের উপর নিকাবটা পরেছি, এটা কিন্তু এটার সাথে না, সবাই একটু বুঝে নেবেন, এটা কিন্তু এটার সাথে নিকাবটা, ঠিক আছে? আমার আশেপাশে কোনো এটার সাথে ম্যাচ করে নিকাব ইভেন মাস্ক কিছুই পাচ্ছি না, তার জন্য আমি এটা পরে আসছি। আমি সালাত হিজাবগুলো হাতে ধরে দেখাচ্ছি। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা সালাত হিজাব। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই খুবই সুন্দর। আজকে যারা মিস করবেন বলবো অনেক বড় একটা মিস করে ফেলবেন, ঠিক আছে? সো এটার প্রত্যেকটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি। প্রিন্টগুলো এত এত সুন্দর, দেখেন এটা কিন্তু একটা মিডিয়াম কাভারেজ সালাত হিজাব, সবারই কিন্তু একটা ঘরে রাখা উচিত। প্রিন্টটা একটু কাছ থেকে দেখে দিচ্ছি। এবারের লেসগুলো কিন্তু একটু চিকন, তবে সুন্দর লেসটা, ঠিক আছে? অনেক সুন্দর এই প্রিন্টগুলো। চারশো পঞ্চাশ টাকার এই সালাত হিজাবগুলো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো প্রিন্টই কিন্তু অনেক অনেক সুন্দর।
এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট, এটার প্রিন্টটা কিন্তু বেশি সুন্দর, তবে এটার কোয়ান্টিটি খুবই অল্প আছে। দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে আমি তিনটা কালার পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে একটা স্কাই ব্লু কালার, কাছ থেকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। দেন এটা হচ্ছে সাদার মধ্যে কালো প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। অনন্ত হীরা ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। ফাতেমা আক্তার আপু আফরোজ খিমার দেখতে চাই। আপু আফরোজ খিমার মাত্র দেখালাম এক হাজার নব্বই টাকার, আর ডিটাচ নিকাব নয়শো নব্বই টাকা। অ্যাটাচ নিকাব এক হাজার নব্বই টাকা, ডিটাচ নিকাব নয়শো নব্বই টাকা। প্রত্যেকটা প্রিন্ট দেখিয়ে দিয়েছে। আপনারা যদি আরও দেখতে চান, ঠিক আছে, তাহলে লাইভটা শেয়ার করে দিন, আমি হচ্ছে দেখিয়ে দিব, আবার রিপিট করব, প্রত্যেকটাই কিন্তু আমি আবার রিপিট করব। সো সবাই একটু সাথে থাকবেন। এটা হচ্ছে লাইট একটা পার্পেল কালার, ঠিক আছে। প্রত্যেকটার প্রিন্ট কিন্তু ছোট ছোট, তাই আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। অনলি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি সালাত হিজাবগুলো। আফরোজ খিমার দেখাবো। যেই আপু মালয়েশিয়ান হিজাব দেখতে চাবেন কমেন্ট করে জানাবেন, আমরা মালয়েশিয়ান হিজাবও দেখিয়ে দিব। এটাও কিন্তু খুবই সুন্দর সাদার মধ্যে। এবারকার লেসটা কিন্তু একটু চেঞ্জ, ঠিক আছে, তবে অনেক সুন্দর লাগছে এখানে, ঠিক আছে। মাথার পোষণে পুরোটা ঘের জুড়ে কিন্তু আমরা এই লেসটা পেয়ে যাচ্ছি। এটা থুতনিতেও কিন্তু কাপড় দেওয়া। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর এই প্রিন্টগুলো। সো দেরি কিসের, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, ঠিক আছে। আমি আফরোজ খিমার আবার রিপিট করব, সবাই একটু সাথে থাকবেন। আমি আফরোজ খিমার আবারও রিপিট করব। দেখেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি এত সুন্দর একটা সালাত হিজাব। ভেতরেরটা দাম কত? পকেট আছে আপু, প্রত্যেকটা আফরোজ খিমারের পকেট আছে। যেটা আপনি হচ্ছে অ্যাটাচ নিকাব ওইটা আপনার হচ্ছে এক হাজার নব্বই টাকা, যেটা ডিটাচ নিকাব ওইটা পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়, ঠিক আছে, ওইটা পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়।
আমি আবারও একটা অ্যাটাচ নিকাব আফরোজ পরে দেখাচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অ্যাটাচ ডিটাচ দুইটাই পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু ডিটাচের একটা প্রিন্ট দেখিয়েছি, কিন্তু যতগুলো প্রিন্ট দেখিয়েছি অ্যাটাচের সবগুলো আপনারা কিন্তু ডিটাচ পাবেন, মানে আলাদা নিকাব। এখন আমি যেটা পরে আসছি এটাও কিন্তু আপনারা অ্যাটাচ নিকাব, সেমটাও কিন্তু ডিটাচ নিকাব পাবেন। এক হাজার নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে পকেট পেয়ে যাচ্ছি, প্রত্যেকটার সাথে একটা করে পকেট পেয়ে যাচ্ছি। এবারকার প্রিন্টগুলো খুবই খুবই সুন্দর। আচ্ছা, এই যে এটা হচ্ছে অ্যাটাচ নিকাব, সেম প্রিন্টেই কিন্তু আমরা ডিটাচ পেয়ে যাচ্ছি। এটাতে একটা সুবিধা, আমি যদি নিকাবটা না ইউজ করি সেক্ষেত্রে আমি নিকাব ছাড়াটাও ইউজ করতে পারবো, তবে নিকাবটা ফ্রি থাকবে। আপনি নিকাব নিলেও যা, না নিলেও তাই। প্রত্যেকটা করে প্রত্যেকটার মধ্যে কিন্তু এত সুন্দর একটা লেস দেওয়া আছে নিকাবে, পুরাটা ঘের জুড়ে, ঠিক আছে। এই যে পকেট, এখানে কিন্তু পকেটটা দেওয়া থাকবে। আমি আবারও রিপিট করে দিচ্ছি প্রত্যেকটা প্রিন্ট। সো এগুলো হচ্ছে এক হাজার নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এই কালারটা এই প্রিন্টের মধ্যে আমাদের আবারও আরও আগেও কিন্তু স্টক হয়েছিল। এগুলো China linen fabric, China linen fabric. এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার হচ্ছে এটা জলপাই কালার। আমরা এটার মধ্যে কিন্তু এই দুইটা কালার পেয়ে যাচ্ছি। দুইটা কালার আমি একসাথে ধরলাম, এইভাবে দেখলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে কোন কালারটা ভালো লাগবে। দুইটা কালার একসাথে ধরলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। চায়না লিলেন ফ্যাব্রিক, উপ আর মাথার পোষণ আর হাতের পোষণটা হচ্ছে স্টিচ ফ্যাব্রিক। এটা হচ্ছে একটা সুন্দর সাদার মধ্যে বেগুনি কালার ফুল, ঠিক আছে। এই প্রিন্টটাও কিন্তু খুব খুব সুন্দর, লতা লতা করে প্রিন্টটা দেওয়া, ঠিক আছে। তো এটার মধ্যে আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আবারও রিপিট করে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমি যেটা পরে আছি এটার মধ্যে তিনটা কালার, এর আগে একটা পরেছিলাম ওইটা, এখন যেটা পরেছি এইটা, আর হচ্ছে এটা, ঠিক আছে। প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর। সো দেরি কিসের, এখনই পেজে ইনবক্স করে দিবেন। কালোর মধ্যে প্রিন্ট দেখিয়েছি, আর কালোর মধ্যে দুইটা প্রিন্ট আছে, আমি একসাথে দেখিয়ে দিচ্ছি।
কালোর মধ্যে হচ্ছে এই দুইটা প্রিন্ট, এটাও আমি একসাথে ধরলাম, যার যেটা ভালো লাগবে, ঠিক আছে, যার যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, দুইটা কিন্তু দুই প্রিন্টের, প্রত্যেকটার মধ্যেই কিন্তু আমরা পকেট পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এক হাজার নব্বই টাকা, আর যেটা আলাদা নিকাব ওটা হচ্ছে নয়শো নব্বই টাকা। সো দেরি কিসের, এখনই পেজে ইনবক্স করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি কি আপুর বোন হন? না আপু, আমি আপুর বোন হই না, আপুর বোনই, ছোট বোন। সো সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা আমরা এখানেই শেষ করছি। ভিউ অনেক কম ছিল, অনেক আপুরাও কমেন্ট করে জানাননি কি দেখতে চান। আমি মালয়েশিয়ান হিজাব নিয়েও রেডি ছিলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।